জয় শ্রীকৃষ্ণ। আপনার কি কখনো মনে হয়েছে আপনি কঠোর পরিশ্রম করছেন, কিন্তু ভাগ্য যেন বারে বারে আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? মনে হচ্ছে সাফল্যের দরজা আপনার জন্য বন্ধ? আমরা অনেকেই ভাবি ভাগ্য হল আকাশের কোনো তারা, যা আমাদের নাগালের বাইরে। কিন্তু যদি বলি আপনার ভাগ্য বদলানোর ক্ষমতা আপনার নিজের হাতেই আছে এবং এই পরিবর্তনের সূত্র লুকিয়ে আছে আপনার সকালের মাত্র পাঁচ মিনিটের একটি অভ্যাসের মধ্যে।
The path to truth is within you, my friend. Teach me more, O wise one.
জীবনের পথে চলতে গিয়ে আমরা যে হতাশা আর অনিশ্চয়তার সম্মুখীন হই, তার মূল কারণ হল আমাদের ফোকাসের অভাব। আসুন আজ আমরা সেই একটি অভ্যাস খুঁজে বের করি যা আপনার প্রতিদিনের লড়াইকে শান্তিতে এবং আপনার জীবনকে সাফল্যে ভরিয়ে দেবে। বন্ধুরা, আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হল জীবনের গভীরতম সত্য, সুখ দুঃখ। গীতা বলে, সুখ ও দুঃখ জীবনের দুই চাকা, একটিকে বাদ দিলে জীবন অসম্পূর্ণ। আমরা সবাই সুখ চাই, দুঃখকে এড়িয়ে চলি, কিন্তু সত্য হল এই দুইটাই আমাদের তৈরি করে, বদলে দেয়, পরিণত করে। জন্মের সময় যেমন হাসি কান্না একসাথে আসে, তেমনি মানুষের জীবনের পথেও সুখ ও দুঃখ দুটোই সমানভাবে পাশাপাশি হাঁটে। কিন্তু আমরা কি করি? সুখ এলে ধরে রাখি, দুঃখ এলে ভেঙে পড়ি। অথচ শ্রীকৃষ্ণ শেখান, যে মানুষ সুখে মুগ্ধ হয় না, দুঃখে বিমর্ষ হয় না, সেই মানুষই সত্যিকার স্থিতপ্রজ্ঞ। এই পৃথিবীতে আসলে কেউ কারও নয়, শেষ পর্যন্ত আমাদেরই একলা পথ চলতে হয়। এবং যারা একা হাঁটে তারা জানে নিজেকে সামলানো, নিজের মনের সঙ্গে যুদ্ধ করার মতো কঠিন যুদ্ধ আর নেই। কিন্তু গীতা বলে, যে নিজের মন জয় করে সে পৃথিবী জয় করে। সুখ আসে, চলে যায়, দুঃখ আসে, সেও চলে যায়। সময়ের ওপর রাগ করা যায় না, কারণ সময়েরই ধর্ম হল পরিবর্তন। আজ যে আপনি দুঃখে ডুবে আছেন, নিশ্চয়ই কাল আপনার জীবনে আলো আসবে। আর আজ যদি ভালো সময় কাটছে, তবে কৃতজ্ঞ হন, কারণ সুখ চিরস্থায়ী নয়। আমরা যখন দুঃখ পাই তখন মনে হয় আমি একা, আমার পাশে কেউ নেই। কিন্তু না বন্ধুরা, আপনি একা নন, ভগবান আপনার সঙ্গে আছেন। তার কথা মনে রাখুন, এই দেহ ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। আপনি যে যন্ত্রণা অনুভব করছেন তা আপনার নয়, তা সময়ের। আর সময় যেমন এসেছে তেমনভাবেই সরে যাবে। সুখ দুঃখকে শত্রু বা বন্ধু হিসেবে নয়, জীবনযাত্রার অংশ হিসেবে দেখুন। বন্ধুরা, একলা মানুষের জীবনে দুঃখ বেশি আসে, কারণ পাশে কেউ থাকে না সান্ত্বনা দেওয়ার জন্য, কেউ থাকে না মাথায় হাত রাখার জন্য। কিন্তু গীতার জ্ঞান আপনাকে শেখাবে দাঁড়িয়ে থাকতে, হাসতে, লড়াই করতে। পৃথিবীতে বড় হওয়া মানুষরা কখনো অন্যের সাহায্যে বড় হয় না, তারা নিজের একলা পথেই শক্তি খুঁজে পায়। সুখ আপনাকে অহংকারী করতে পারে, আর দুঃখ আপনাকে দুর্বল। কিন্তু একজন সত্যিকার যোগী এই দুইটির কোনোটাকেই নিজের মনকে প্রভাবিত করতে দেয় না। জীবন নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল।
এই ওঠাপড়ার মধ্যেই জীবন। সুখ না থাকলে দুঃখের মূল্য বুঝতাম না, আর দুঃখ না থাকলে সুখের সৌন্দর্যও বুঝতাম না। তাই গীতার অন্যতম শিক্ষা হল সমতা বজায় রাখো। শ্রীকৃষ্ণ বলেন, যা যাচ্ছিল তা যাবে, যা আসছে তা আসবেই। তুমি শুধু নিজের কর্তব্য করো। আজ যে কষ্ট আপনাকে কাঁদাচ্ছে, একদিন ঠিক সেই কষ্টই আপনাকে শক্ত করে তুলবে। আর আজ যে সুখ আপনাকে আনন্দ দিচ্ছে, একদিন সেই সুখই আপনাকে কৃতজ্ঞতা শিখাবে। তাই জীবনে সবকিছুকে গ্রহণ করুন শান্ত মনে। দুঃখ এলে বলুন, এটি আমার শিক্ষক এসেছে। সুখ এলে বলুন, এটি পরমেশ্বরের আশীর্বাদ এসেছে। সুখ দুঃখ দুটোই অতিথি, দুটোই সাময়িক, দুটোই আপনার জীবনকে পূর্ণ করে তোলে। বন্ধুরা, মনে রাখবেন, সুখ আপনাকে উড়িয়ে নিয়ে যায়, দুঃখ আপনাকে দাঁড়াতে শেখায়। সুখ আপনাকে হাসায়, দুঃখ আপনাকে মানুষ বানায়। যে সুখকে আঁকড়ে ধরতে পারে না, যে দুঃখকে পার করতে পারে না, সে জীবনের সত্য আসল অর্থটি বুঝতে পারে না। আপনি যদি আজ একলা থাকেন, তবে ভয় পাবেন না। AIKLA MANUS দুর্বল নয়, তারা সবচেয়ে শক্তিশালী, কারণ তারা নিজের ভরসা নিজেই হয়। আর যাদের ভরসা হয় গীতা, ভগবান আর নিজের পরিশ্রম, তাদের পথ কেউ থামাতে পারে না। আপনার জীবনে আজ যদি অন্ধকার নেমে আসে, তবে মনে রাখবেন, সকাল আসতেই চলেছে। দুঃখের পর সুখ আসে, আর সুখের পর দুঃখ, এই প্রবাহটাই জীবনকে পূর্ণ করে। তাই মাথা উঁচু রাখুন, স্থির থাকুন, বিশ্বাস রাখুন। শ্রীকৃষ্ণ আপনার সঙ্গে আছেন, আপনি একা নন। আপনি যতবার পড়বেন, ততবারই উঠে দাঁড়ানোর শক্তি পাবেন। আর এই শক্তি আপনাকে একদিন আপনার সেরা দিনে পৌঁছে দেবে। বন্ধুরা, মানুষের জীবনে সবচেয়ে বড় ভুল কি জানেন? আমরা ভাবি সুখ মিলবে তখনই যখন সবকিছু ঠিকঠাক হবে। কিন্তু গীতা শিখায়, সুখ কোনো গন্তব্য নয়, এটি যাত্রার সঙ্গী। আমরা নিজে থেকেই সুখকে দূরে ঠেলে দিই, কারণ আমাদের মন সর্বদাই অতীতে আটকায় বা ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকে। আজকের দিনটিকে কখনোই ঠিকমতো বাঁচি না। অথচ শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেন, বর্তমানই সর্বশ্রেষ্ঠ সত্য। আপনি আজ দুঃখে ভেঙে পড়েছেন, ঠিক আছে, এটি স্বাভাবিক। কিন্তু মনে রাখবেন, আজকের দুঃখেই লুকিয়ে আছে আগামীর শক্তি। প্রতিটি মানুষ বড় হয় দুঃখকে ভেঙে জিতে আর সুখকে ধারণ করতে শিখে। জীবনের রূপান্তর শুরু হয় একটি ছোট সিদ্ধান্ত থেকে, আমি বদলাব। এই একটি বাক্যই মানুষের ভাগ্য বদলে দেয়। কিন্তু সমস্যা হল, আমরা বদলাতে চাই, কিন্তু বদলানোর সাহস পাই না, কারণ ভেতরে গেঁথে থাকে ভয়। যদি ভুল করি, যদি ব্যর্থ হই, যদি কেউ পাশে না থাকে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের ভয়কে জয় করে সে ই আসল যোদ্ধা। আপনি আজ একা চলছেন, খারাপ নয়, বরং এটি আপনার সবচেয়ে বড় উপহার। কারণ একা মানুষই সবচেয়ে বেশি সময় দেয় নিজের মনকে, আর যে নিজের মনকে চেনে সে পুরো পৃথিবীকেই জয় করতে পারে।
অন্যেরা আপনাকে কি বলল তা নয়, আপনি নিজের সম্পর্কে কি বিশ্বাস করেন সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। এই পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছে যারা আপনার স্বপ্ন বুঝবে না, আপনাকে ছোট করবে, কটাক্ষ করবে, উপহাস করবে। কিন্তু মনে রাখবেন, যারা আপনার স্বপ্নকে দেখার ক্ষমতা রাখে না, তারা আপনাকে থামানোর চেষ্টা করবে। আপনি তাদের কথা শুনবেন নাকি নিজের ভেতরে সেই ছোট্ট শক্তির কণ্ঠটিকে শুনবেন, সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। এই পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা একা হাতে জীবনের সাথে যুদ্ধ করেছেন। যখন কেউ পাশে ছিল না, তখন তারাই নিজের পাশে দাঁড়িয়েছেন। আপনারও সেই ক্ষমতা আছে, শুধু বিশ্বাসের আলোটা প্রজ্বলিত করতে হবে। যতদিন আপনি নিজের শক্তি বিশ্বাস করবেন না, ততদিন কেউ আপনাকে এগিয়ে যেতে সাহায্য করতে পারবে না। আর আপনি যেদিন নিজের শক্তিকে চিনবেন, সেদিন আর আপনাকে থামাতে পারবে না কোনো বাধা, কোনো মানুষ, কোনো দুঃখ। গীতার একটি অনন্য শ্লোক এখানে মনে রাখা জরুরি, উদ্ধরেত আত্মনাত্মানং, অর্থাৎ নিজেকে নিজেই উদ্ধার করো। কেউ বাইরে থেকে এসে আপনাকে টেনে তুলবে না, আপনাকেই নিজের ভরসা হতে হবে। এটাই একলা মানুষের জয়, এটাই জীবনের সত্য রূপান্তরের শুরু। মনের যুদ্ধ আসল যুদ্ধ। বন্ধুরা, গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে যেটা প্রথম শেখালেন তা হল, যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু বাইরের মানুষ নয়, নিজের মন। আপনার মনই আপনাকে দুর্বল করে, আপনাকে থামিয়ে দেয়, আপনাকে ব্যথায় নিমজ্জিত করে। আবার এই মনই আপনাকে শক্ত করে, আপনাকে এগিয়ে নিয়ে যায়, আপনাকে নতুন পথ দেখায়। কিন্তু সমস্যা হল, আমরা মনকে নিয়ন্ত্রণ করি না, মন আমাদের নিয়ন্ত্রণ করে। আজ আপনি সুখী নন কারণ আপনার জীবনে কষ্ট আছে তা নয়, আপনি সুখী নন কারণ আপনার মন কষ্টকে বারবার মনে করিয়ে দেয়। এটাই মনের খেলা। গীতা বলে, মনই মানুষের বন্ধু আর মনই মানুষের শত্রু। যেদিন আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, সেদিন আপনাকে থামানো অসম্ভব হয়ে যাবে। কিন্তু কিভাবে? গীতা বলে, যে মনকে নিয়ন্ত্রণ করতে চায় তাকে অবশ্যই তিনটি বিষয় শিখতে হবে: শান্ত থাকা, ধৈর্য রাখা এবং কোনো কিছুকে ব্যক্তিগতভাবে না নেওয়া। মানুষের কথায় আপনি আঘাত পান কারণ আপনি নিজের মূল্য বুঝতে পারেন না। লোক যদি বলে আপনি ব্যর্থ, আপনার স্বপ্ন বড় নয়, আপনি যদি সত্যিই নিজের শক্তিতে বিশ্বাস করেন, তাহলে এসব কথায় আপনি ভেঙে পড়বেন কেন? মনে রাখবেন, আপনার ভবিষ্যৎ তারাই বদলে দেয় যারা নিজের মনকে নিজের দাস নয়, নিজের সঙ্গী বানায়। একলা মানুষদের জন্য সবচেয়ে বড় যুদ্ধ হল নিজের ভেতরের কণ্ঠস্বরকে শক্তিশালী করা। যেদিন আপনার ভেতরের কণ্ঠ বলবে আমি পারব, সেদিন পৃথিবীর কোনো শক্তিই আপনাকে থামাতে পারবে না। দুঃখের আড়ালে লুকিয়ে থাকে ঈশ্বরের আশীর্বাদ। বন্ধুরা, আপনি কি জানেন, দুঃখ কখনো শাস্তি নয়। দুঃখ হল সংকেত, দুঃখ হল পরিবর্তনের ডাক, দুঃখ হল ভগবানের সেই নীরব বার্তা, এখন তোমাকে বদলাতে হবে। অধিকাংশ মানুষ দুঃখ পেলেই ভাবে ভগবান আমাকে শাস্তি দিচ্ছেন, কিন্তু শ্রীকৃষ্ণ বলেছিলেন, যাকে আমি ভালোবাসি তাকে আমি পরীক্ষা দিই।
আজ আপনি যে কষ্টটাকে অভিশাপ ভাবছেন, হয়তো সেটাই আপনাকে ভবিষ্যতে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে আজ আপনার কল্পনাও পৌঁছে না। আপনার জীবনের প্রতিটি দুঃখই একটি রূপান্তর কক্ষ। এখানে আপনি পরিণত হন, শক্ত হন, জ্ঞানী হন। মনে রাখবেন, সুখ শেখায় না, শুধু দুঃখই শেখায়। সুখ আপনাকে উড়িয়ে দেয়, কিন্তু দুঃখ শিখিয়ে দেয় কিভাবে দাঁড়িয়ে থাকতে হয়। জীবনের প্রতিটি চাপ, প্রতিটি কান্না, প্রতিটি ব্যথার ভেতরে লুকিয়ে থাকে একটি বার্তা, তুমি আরও ভালো কিছু পাওয়ার যোগ্য। দুঃখ যদি না আসত, আপনি পরিবর্তন করতেন না। পরিবর্তন না হলে আপনি বড় হতেন না। আর বড় না হলে আপনি নিজের প্রকৃত শক্তি চিনতেই পারতেন না। একলা পথ চলার শক্তি। বন্ধুরা, একলা হয়ে হাঁটা সহজ নয়। জীবন যখন পাশে সবাইকে সরিয়ে নেয়, মানুষ ভাবে, আমার এত বড় অপরাধ কি ছিল, কেন আমি একা হয়ে গেলাম? কিন্তু আপনি কি জানেন, যাকে ভগবান বড় করতে চান তাকে আগে একা করে দেন। কারণ মানুষের ভিড়ে নিজের সত্যিকারের শক্তি বের হয় না। একলা পথেই মানুষ নিজের ক্ষমতাকে চিনে। AIKLA MANUS দুর্বল নয়, একলা মানুষই সবচেয়ে শক্তিশালী, কারণ তার ভরসা অন্য কেউ নয়, তার নিজের মন, নিজের পরিশ্রম, নিজের ইচ্ছাশক্তি। বিখ্যাত একটি কথা আছে, একলা হাঁটতে সাহস লাগে, কিন্তু যারা একলা হাঁটে তারাই একদিন ইতিহাস লেখে। আজ আপনি একা, এটি দুর্ভাগ্য নয়, এটি ঈশ্বরের আশীর্বাদ। কারণ আপনি যতক্ষণ না নিজের ভিতরে আলো জ্বালাবেন, ততক্ষণ বাইরে কেউ আপনার জীবনে আলো নিয়ে আসবে না। যারা পাশে নেই তারা আপনার যাত্রার যোগ্য ছিল না। যারা পাশে থাকবেই তারা সময়ের স্রোতেও আপনাকে ছাড়বে না। আর যাদের ভরসা আপনি রাখবেন তারা যেন কেবল তিনজন হন, ভগবান, নিজের মন এবং নিজের পরিশ্রম। জীবনে জয়ের সত্যিকারের মানে। বন্ধুরা, পৃথিবীতে হাজার মানুষ আছে যারা সাফল্য চায়, কিন্তু খুব কম মানুষ আছে যারা সাফল্যের জন্য বদলাতে রাজি। আপনি কি চান? বদলাতে পারবেন? গীতা বলছে যে নিজের কর্মকে নিয়ন্ত্রণ করে সে ই প্রকৃত জয়ী। জয় মানে শুধু টাকা নয়, জয় মানে শুধু বড় বাড়ি বা গাড়ি নয়। জয় মানে হল আপনি নিজের মতো করে বাঁচতে পারছেন কি না, আপনি নিজের দিনের নিয়ন্ত্রণ নিজে করছেন কি না, আপনি অন্যের কথায় নিজেকে ভেঙে ফেলছেন কি না, আপনি নিজের ভয়কে জয় করছেন কি না। সবচেয়ে বড় জয় হল নিজের দুর্বলতাকে নিজের শক্তিতে পরিণত করা। মানুষ ব্যর্থ হয় না কখনো কাজের অভাবে, মানুষ ব্যর্থ হয় নিজের প্রতি বিশ্বাসের অভাবে। আপনার ভিতরে সেই ছোট্ট আত্মবিশ্বাসের আলোকে জ্বলে উঠতে দিন। আপনি জিতবেন সেদিন নয় যেদিন পৃথিবী আপনাকে সম্মান দেবে, আপনি জিতবেন সেদিন যেদিন আপনি নিজের আত্মাকে সম্মান দেবেন। জীবন বদলে যায় যখন মন বদলে যায়। বন্ধুরা, জীবন কখনো বাইরের পরিবর্তনে বদলায় না, জীবন বদলায় যখন আপনার মন বদলায়। গীতা বলে, যারা নিজের চিন্তাকে বদলাতে পারে তারা নিজের ভাগ্যকেও বদলাতে পারে। আজ আপনি ভাঙা, আজ আপনি ক্লান্ত, এটি ঠিক, কিন্তু গীতার আলো বলে এই সময়টিও কাটবে।
আজ যে দুঃখ আপনাকে কাঁদায়, আগামীকাল সেই দুঃখ আপনার শক্তির প্রমাণ হয়ে দাঁড়াবে। আজ আপনার মনে যে অন্ধকার, আগামীকাল সেই অন্ধকারই আপনাকে আলো চিনতে শেখাবে। আপনি চান জীবন বদলাতে? তাহলে তিনটি কাজ করুন। প্রতিটি দিনের শুরুতে নিজের উদ্দেশ্য ঠিক করুন, দুঃখকে শিক্ষক হিসেবে গ্রহণ করুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। মনে রাখবেন, ভগবান তার প্রতিটি ভক্তকে সময় দেন, পরীক্ষা দেন আর শেষে আশীর্বাদ দেন। এই মুহূর্তে আপনি যে অবস্থাতেই থাকুন, সুখে বা দুঃখে, শক্তিতে বা দুর্বলতায়, শ্রীকৃষ্ণ আপনার সঙ্গে আছেন। আপনি একা নন। আপনি একলা হাঁটছেন ঠিকই, কিন্তু আপনার সামনে পথ দেখানো আলোটি ভগবানেরই। দিনের পর দিন এই সামান্য অভ্যাসটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে অলৌকিক পরিবর্তন আনতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন, ভাগ্য কোনো দৈব ঘটনা নয়, এটি হল আপনার সচেতন মনের তৈরি করা একটি শক্তিশালী চুম্বক, যা কেবল ইতিবাচকতা এবং সাফল্যকেই আকর্ষণ করে। মনে রাখবেন, জীবন একদিনে বদলায় না, কিন্তু আপনার একটি দিনের সঠিক সংকল্প আপনার জীবনের দিক পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করুন, ভাগ্যের নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনার জীবন আর ঘটনার প্রতিক্রিয়ায় চলবে না। আপনার প্রতিটি সকাল হবে আপনার স্বপ্নের বীজ বোনার সময়। চ্যালেঞ্জ।